আজকে একজন বাজার করতে গিয়েছিল আর বাজার থেকে কত কিছু এনেছে আর একটা কাণ্ডও করে বসেছে, তোমাদের একটু দেখাচ্ছি। এই যে দইয়ের ভাঁড় আজকে ঢাস, পুরো রাস্তার মাঝখানে ফেলে দিয়েছে।
রাস্তার মাঝখানে আদৌ ফেলিনি, ওই ঘরের সামনে জোজো এমন লোক দিছে দই সব করে ফেলে।
তার মাথা গরম হয়ে গেছে রোদে, আর ওই জন্য দইয়ের ভাঁড় ঢাস, ট্যান পড়ে গেছে বেচারার। এখানে আইসক্রিম এনেছে সবার জন্য, আর এটাতে চিকেন, এটাতে কি আছে? ও আচ্ছা, ও এটাতে তাল শাঁস আছে।
আমি তাই ভাবি এত সময় লাগে কেন?
আর গরমের ফার্স্ট লিচু, টেস্টি টেস্টি। এখন এই রান্নার প্রিপারেশন চলছে, আর মোটামুটি সব প্রিপারেশনই হয়ে গেছে। তোমাদের একটু দেখো, সব কাটাকুটি করে রাখা হয়েছে। এই যে এখানে জোজোর রান্না হচ্ছে, জোজোর চিকেন, আর এখানে আমাদের রান্না হবে।
আজকে যেহেতু তেমন সবার কিছু কাজ বাজ নেই, তো তাই জন্য বাড়ির কিছু সাফ সাফাই করছিলাম আমরা সবাই মিলে।
আজ মৌসুম হ্যায় সুহানা, ঘর সাফাই তো করনে কা বাহানা। এবার
হচ্ছে আমার চিকেনটা হচ্ছে প্রিপারেশন চলছে, আমি এখন মশলাটা কষাচ্ছি। আর এখানে আমার জোজোর চিকেন রান্না হচ্ছে।
যে চিকেন আজকে খাওয়ার যোগ্য, ঠিক এইটার মতো জঘন্য চিকেন হতে চলেছে, যেটা খাওয়ার যোগ্য নাও হতে পারে।
ওদিকে তো রান্না বান্না চলছেই, আর এখন আমরা করছি জোজোর হেয়ার কাটিং, কারণ এতটাই গরম পড়েছে ও বেচারা থাকতেই পারছে না। ওকে যতটা সম্ভব এসিতে রাখার চেষ্টা করি, বাট তবুও। আর যেহেতু আমাদের বাড়ির কাছাকাছি কোনো গ্রুমিংয়ের শপ নেই, তো তার জন্য আমরা বাড়িতেই সবাই মিলে ওর হেয়ারগুলো কাটিং করে দিচ্ছি এখন।
দুবাই থেকে হেয়ার স্টাইলার এসেছে, শিখে, ঠিক আছে,
জাবের হাবিবের টিচার স্টাইল।
ঠিক আছে। একটু প্রসেসটা আপনারা দেখে নিন কিভাবে হচ্ছে হেয়ার কাটিং হচ্ছে।
তো দুজন মিলে তো হয়নি, তো আরও একজন এসেছে আমাদের হেল্প করতে। তো এখন জোজোর হেয়ার কাটিং ডান। তো এখন আমরা ফ্রেশ হয়ে বসেছি লাঞ্চ করতে, আর এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। Till then tata, bye bye, see you in the next one.